রোজভ্যালি chitfund নিয়ে বড় খবর সামনে এসেছে। একটা সময়ে সারদা, পৈলান, এমপিএস গ্রুপ, রোজভ্যালির মতো চিটফান্ডে কেঁপে উঠেছিল গোটা বাংলা। আমানতকারীদের নানাভাবে প্রলোভিত করে বাজার থেকে কোটি কোটি টাকা তারা তুলেছিল। এই সব চিটফান্ড সংস্থায় টাকা রেখে সর্বস্ব খুইয়েছিলেন বহু মানুষ, বিশেষ করে দরিদ্র পরিবারগুলি। কষ্টার্জিত টাকা হারিয়ে মাথায় হাত পড়েছিল অনেকের। এবার এই রোজভ্যালি নিয়েই সামনে আসছে বড় খবর। কিছুদিন আগেই উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা ফেরত পেয়েছেন আমানতকারীরা। সরকারি সূত্রে জানা গিয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তথা ইডির তরফ থেকে এবার কয়েকশো কোটি টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। আজকের আপডেটে রোজভ্যালি চিটফান্ডের আমানতকারীদের টাকা ফেরানোর বিষয়ে নতুন যে তথ্য সামনে এসেছে তা নিয়েই আলোচনা করলাম। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালে রোজভ্যালি কর্তা গৌতম কুণ্ডুকে গ্রেপ্তার করেছিল ইডি, যা ঘিরে সেই সময় শোরগোল পড়ে যায়। জানা যায়, বাজার থেকে সাড়ে সতেরো হাজার কোটি টাকা তুলেছে রোজভ্যালি সংস্থা। এই চিটফান্ড কাণ্ড কাঁপিয়ে দিয়েছিল গোটা রাজ্যকে। অন্যদিকে মাথায় হাত পড়েছিল অসংখ্য বিনিয়োগকারীর। সম্প্রতি এই মামলায় আমানতকারীদের প্রাপ্য টাকা ফেরানোর নির্দেশ দেওয়া হয়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে এই নির্দেশ দেয় রাজ্যের সর্বোচ্চ আদালত। এবার ইডির তরফ থেকে রোজভ্যালি chitfund কাণ্ডে বিনিয়োগকারীদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই প্রসঙ্গে জানা গিয়েছে, রোজভ্যালি মামলায় আমানতকারীরা শীঘ্রই নিজেদের ফিক্সড ডিপোজিটের টাকা ফেরত পেয়ে যাবেন। সরকারি সূত্রে জানা গিয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তথা ইডির তরফ থেকে এবার চারশো পঞ্চাশ কোটি টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ইডির তরফ থেকে একটি রিপোর্টে দাবি করা হয়েছে, এখনও অবধি প্রথম দফায় সাত হাজার তিনশো সতেরো জন আমানতকারী, দ্বিতীয় দফায় ছ হাজার চারশো সত্তর জন আমানতকারী, তৃতীয় দফায় আট হাজার নশো পঁয়তাল্লিশ জন আমানতকারী, চতুর্থ দফায় পাঁচ হাজার আটশো পঁচানব্বই জন আমানতকারী এবং পঞ্চম দফায় তিন হাজার সাতশো বাষট্টি জন আমানতকারী। সব মিলিয়ে বত্রিশ হাজার তিনশো উননব্বই জন আমানতকারীর মোট বাইশ কোটি টাকা ফেরত দিয়েছে ইডি। জানানো হয়েছে, বাকিদের টাকাও শীঘ্রই ফেরত দেওয়া হবে যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হলেই। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে প্রতিটি দফায় যেসব আমানতকারী টাকা ফেরত পেয়েছেন তাদের নাম, রোজভ্যালির সার্টিফিকেট নাম্বার এবং কত টাকা করে ফেরত পেয়েছেন তার তালিকাটি দেখার অনুরোধ থাকলো। এখানে উল্লেখ্য, গত বছরের আগস্ট মাসে রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হওয়ার কথা জানানো হয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে Rose Valley asset disposal committee গঠন করে টাকা ফেরানোর কথা বলা হয়েছিল। প্রথম দফায় অ্যাসেট ডিসপোজাল কমিটি উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা ফেরত দিয়েছে। এরপর গতকালের রিপোর্ট, যেখানে চারশো পঞ্চাশ কোটি টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করেছে ইডি। আপনি যদি রোজভ্যালি chitfund কাণ্ডে একজন আমানতকারী হন, তাহলে W W dot rosevalleyadc dot com website open করে আপলোড সার্টিফিকেট বাটনে ক্লিক করে নির্দিষ্ট ঘরগুলিতে সঠিক তথ্য বসিয়ে কয়েকটি ডকুমেন্টস আপলোড করে টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।